বেরোতে পারছি না।
ও তাই। সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। মানে আমরা উঠেছি 5টার সময়। 5টার সময় উঠে মানে দাঁত বিরাস টিরাস করতে করতে চ্যান করে রেডি হয়ে পড়েছি। তো তোমরা হয়তো বলতে পারো দাদা এত সকাল সকাল কেন উঠেছো? তো আজকে বাড়িতে হচ্ছে আমাদের কি পুজো, তুমিই বলো।
শুভচণ্ডী পূজা।
তো আজকে বাড়িতে হচ্ছে আমাদের শুভচণ্ডী পুজো। ওইদিকে এর জন্য এই যে সবকিছু রেডি করছে মা আর এদিকে নেহা মিলে, আর একটা দিদিমা এসেছিল, উনিও ছিল। তো এখনো পুজো হয়নি, এখন পুজো একটু পরে হবে। ওর জন্য কেমন লাগছে তোমার বলো?
ভালো।
ভালো লাগছে? সকাল সকাল, কত সকাল সকাল উঠেছে? হ্যাঁ, সকাল সকাল উঠতে হয়েছে তাই না? তো চলো এখন যেহেতু দিদিমাটা আসবে, তারপরে আরো অনেকে আসবে, তারপরে পুজোটা শুরু হবে। বলে কি যে এটা বিয়ের পরে করতে হয়, তাই তো?
অষ্টমঙ্গলার জন্য করতে হয়।
হ্যাঁ, তো চলো।
আমি বেরোতে পারছি না।
ও তাই। তো চলো গাইস, তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে, যেহেতু পুজো হবে একটু পরে। তারপরে আবার আমরা যাব বড় মায়ের ওখানে, তাই তো? নেহা অনেকদিন ধরে বলছিল যে বড় মায়ের ওখানে যাব, বড় মায়ের ওখানে যাব।
আগের থেকে অনেক ইচ্ছে।
হ্যাঁ, তো আজকে যাব আমরা বড় মায়ের ওখানে। তো চলো সবাই পুজোর সামান টামান বা পুজোর সবাই এসে নিক, তারপরে যারা যারা পুজো মানে থাকবে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি যে কি হয় কি না হয়, সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো। তো এখন যেহেতু এই যে এদিকে সবকিছু রেডি করা হচ্ছে, কিন্তু এখনো তো করছে না, ধীরে ধীরে যে রেডি হচ্ছে। তো চলো রেডি হয়ে নিক, তারপর দেখা হচ্ছে আবারও। তো এখানে এখন পুজোর জন্য সবকিছু রেডি হয়ে গেছিলো। তো আমাদের দুজনকে এখন বসতে বলছিল, তো আমরা দুজনের দিকে নমস্কার দিয়ে বসে পড়ছিলাম, যেহেতু বাড়িতে আজকে ছিল শুভচণ্ডী পুজো। তো একে একে সবাই আসছিল, পাড়ার মাসিরা, দিদিরা সবাই। তো এদিকে এই যে ঠাম্মাটা আগে তিলক লাগিয়ে দিচ্ছিল আমাদের দুজনকে, তো এদিকে এখন এই নেহাকে লাগাবার এদিকে এই যে মামি চলে আসলো। তো দেখো পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো এই পুজোটা যেহেতু দেওয়া দরকার ছিল, সবাই বলছিল পুজোটা দিতে হবে, তো ওর জন্যই আজকে বাড়িতে আমাদের পুজো ছিল।
আমি তারপর দূরে দেখছি ধান তো আমার ধান আনে।
আমি বাড়িতেই ভাবতেছি
ভালো সুর দিচ্ছে।
আমাকে দুই তিনবার দেওয়া যাচ্ছে, একবার আসছে না। আমি তো উত্তরা তো না, উত্তরার আওয়াজ হয়ে গেল। বৌমাই মনে হয় নতুন মানুষ।
ও তাহলে
আমি পারছি না, তুমি দিচ্ছি। না, আমি ভাবছি উত্তরা দিতে হবে না, নতুন গলার আওয়াজ।
ওকা মানা তুই বসবি না?
তুই কলি বসবো না
ভয় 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 ভয়।
ওই বসবো।
তুমি দেখো।
এই ঘরে আর কিটা কেউ নেবা?
এখন যেহেতু আমরা বসে পড়েছি পুজো করতে,
আরে বয়।
না, আমরা বাদ
মাথায় কাপড় দিয়ে বসতে বলেছে।
আরে তো বয়। এম বয়। তোরা আন্দিস না একদিন একটু দেরি করে কি হবে?
আপনার কাজে যাবে, আপনারা 7টার আগে রান্না করে ফেলবেন।
হ্যাঁ।
তো চলো এখন বসে পড়েছি পুজোয়, আর এখন হবে পুজো, সবকিছু তোমরা দেখতে পাবে। তো চলো তুমি ধরে রাখো পরে, এখন না,
বৌমা সামনাসামনি তোলো। এইভাবে দেখো, এই জায়গা দাঁড়াই।
না না ঠিক আছে, জঙ্গলে যেতে হবে না, ঠিক আছে।
না পারে জঙ্গল এই জায়গা। বাবা মাসের শান্তি দিও। এক বাবা আর এক বাবা নেই, তারা দুইজনে ঘরে ঘরে আর কি সংসার করতেছে। সংসার করতে করতে এদিক আর কি ওই ওনার সন্তান আর কি বাচ্চা হবে, মানে বাচ্চা যে সময় 9 মাস হয়ে গেছে, বাচ্চাটা হবে, এর মধ্যে বাবা উঠে গেছে। বাবা উঠে গেলে কি করবে? বাবা উঠে গেলে মা নাম থইছে যে তোর নাম বাবা দুঃখে তাও, তুই যে দিন দুনিয়ার কাঙ্গাল, আমাকে নাই কোনো সঞ্চয়, নাই কোনো অর্থ, নাই কোনো কিছু, আমরা কি করে বাঁচবো বাবা আমার এই অবস্থায়? কোনো রকম দিন যায় আর খায়, আর দিনের মধ্যে আমার কাছে কি ও মা, তা আমার বাবা তো চলে এসে, আমি আস্তে আস্তে বড় হলে তোমার মা সুখ হবে, তুমি কষ্টের দুর্দিনে রয়েছো মা, ছেলে মা রে বা কার কি করবার সর্বনাশ, আর সে আমাকে গদ্দান দিয়ে এ জায়গার থেকে কি রাজ্য ছাড়িয়ে আমাকে চলে যেতে হবে। তার কাছে কি সে জোর দে।
ও সময় বইছে কিরম।
আমার একটু ভুল হয়ে গেছে দুই তিন জায়গায়।
আনে বুড়ো হয়ে গেছে, আনে কি রে কি
সবাই সবাই দিয়ে দাও।
সবাইকে সেবা দে, সেবা দে।
আমার একটা আগে সুন্দর দাও না, আমি বাড়ি ব্যস্ত।
দাঁড়া দাদা, এমনি সেবা দেছিস?
খাবার দেবো।
দিছিস তা দে।
সুন্দর সুন্দর দাও নিয়ে কি আটি।
দাঁড়া দাঁড়া, তোকে ঘটের জল দেবো।
মধ্যে গল্প হয়ে গেল। হ্যাঁ,
এদিকে এসো।
আয়।
আমি বলছি গল্প করবে তাড়াতাড়ি যাও।
আরে শীতে ডুবলি কি হয়েছে?
হ্যাঁ,
ডুবইছে কি হয়েছে? কি সব দিন আছে নাকি? হ্যাঁ,
সব দিন কি হবে না?
আবার নাই কামনার মাইয়ে দেবে সেই সময়। হ্যাঁ,
দাদা দিদি আসুক,
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছে, তাকে সব দিন ভালো রাখিও, ভালো দেইও।
সংসার করো।
তোমারই সংসার, তোমারই ঘর, এসব তোমার।
হ্যাঁ বা থাক, ভালো থাক।
তুমি যেরকম তোমার শাশুড়ি করে যাচ্ছে, তুমি শান্তি দিয়ে শান্তি এর কাছে, জগৎ জননীর কাছে জানাইও, বিশ্বমাতার কাছে নালিশ হইচই দিও যে বড়া ঘর সে দিল। সে যদি তার ইচ্ছা থাকে তোমার তুমি সেইটা ভাঙিয়ে জগতে।
এই ওরম করিস না।
দিয়েছিলাম গটের জল দিয়ে গেছি।
হ্যাঁ, ওকে দিয়ে গেছে। এবারে তোমার ঘরে দুয়ারে সব জায়গায় দিতেই দাও।
এটা আমার তাই মতো আমি কয়টা দিন ছিলাম তো, আমার তাই মতো পুজোর আগে আমার তাই মতো দাঁড়ায় দিয়ে আমার মহিমা খাবার দিয়ে তা পুজো দিত।
তো আমাদের পুজো ফাইনালি হয়ে গেছে, এতক্ষণ ধরে পুজো হচ্ছিল। আর এখন এই পুজোটা চণ্ডী পুজো বলে অ্যাকচুয়ালি, তো ওটা অ্যাকচুয়ালি কমপ্লিট হয়ে গেছে।
যে কয়দিন ছিলাম আমি সব।
তো চলো পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
হ্যাঁ, করে সকলে ওই অদিতির বউ কি কান্না, সকালবেলা কালো কালো বউ বানিয়েছে।
সর্ষের তেল দাও।
ওই যে সেদিন।
ঠান্ডা হয়ে গেছে মাথা, এই গেছে ঠান্ডা, কিচ্ছু জানে না এখন।
কেউ কিছু করে
ওরে বাবা,
হ্যাঁ,
খোলা কি রে?
সল মারি আলাদা নিয়ে তোরা সংসার করতে
এ কি করলো?
জবানের মধ্যে চলে গেল।
এ জবানের মধ্যে কয় উড়া কান্দি তিন কড়ির কথা কয়, তিন করে
এনে দেখলাম
তিন করে দিদি।
কিটা তা জানে? তিন করে কিটা কয় উড়া সেই তিন কড়ি হয়েছে,
তিন করে তিন করে আর
তিন করে সেই হয়েছে, তিন করে ব্রহ্মহরিদাস
বাবা
খোলার মুখ
দুই শুনলি কোন জল আসে
ওই দেখতে
তো মানিক দালাল কইতে
বুঝছো? খালি এই যে এখন তুই জবান
এই নাও,
ওই তো পুজোর সিঁদুর রয়েছে, ওটা ঘরেতে সিঁদুর আনা।
বিদ্যা হয়ে
তাই ওরা
ঘরের তানি এটাও আনিছিলাম কইটো।
ওই তো এটা টান দাও,
ওই সিঁদুর পুজোর তাই দিতে হয়, পুজোর
আচ্ছা ওইটা ওইটা
করে কথা কয়।
ওইটা তো শোয়াইনি আছে খালি।
ওই ওই তো ওই তো দেখতে
তা জানি আমি।
সবাই
তিন করে মাংস মারিয়ে তো তিন যুগ দুই যুগ আসছি
হবে
দাঁড়িয়ে তিন করে বলছি সেই যা গরুর মাংস কাটে এইটাকে বল এইটাই তো যদি করতে পারে তারে।
একবার লম্বারে টান দিলে যেত, 14 বার টানতে এনে
তারপরে বুড়ি মতো যাই
তো মোটার
না খাও।
খায় তারপরে তাই জবানটা জানে যে সময় ওই যে
তো হয়ে গেল এদিকে সিঁদুর লাগানো।
দাফারে যে সময় আবার ওইটা পুতুল দাফারে যে সময় যায় যাইয়ে কইছিল কি যে আমি বলে ভগবান
দিদাকে দেখি।
এবারে পান কাটা দিয়ে তারপর ওই যে খইটই ওসব মাখা একদম।
দিন যাবো না, আমি একটু যাইয়ে দেখি আসি। উনি যায় গিলি বল করতি আর কি।
হ্যাঁ মামি, বৌমারা কি দিবি ঘরে নেবে?
হ্যাঁ দেওয়াই চালো নিয়ে রে দাঁড়াও
চালন কি নেবে?
তো এতক্ষণ ধরে যেহেতু পুজো হলো, তোমরা দেখতে পেলে সবাইকে মা আর উত্তরা মাসি মিলে প্রসাদ দিয়ে দিচ্ছে। তুমি কি কি করলে?
ওই যে ফল নিয়ে যাও মামির কাছে।
হিসাব নেই, অনেক কিছু।
তাই এদিকে বসে রয়েছে দিদিমা, দিদিমাও সকাল সকাল চলে এসেছিল।
আরে পান সুপারি মা ওখানটা
আর এদিকে এই যে সবাই। তো চলো গাইস, আমাদের পুজো কমপ্লিট, তাই তো?
তুমি কি করছো? তুমি
পুজো আমাদের কমপ্লিট তো।
বৌমারা দেবো প্রসাদ খাবে
দে বৌমার দে তো ছাল দে আর এই ঘটের চাল না ঘটের চাল ভাবাই তোকে ঘরে চলে দিয়ে
তো চলো গাইস, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আর কি, তোমাদের সাথে পরে আবারও দেখা হচ্ছে।
দুজনে দিয়ে সাবা দাও।
আমি দিয়ে তো তোর নাকি তুলছি।
এই মা সকলের ই করে।
দে ভালোভাবে আশীর্বাদ করতে যাবে যেন দাম্পত্য জীবন ওদের সুখী হয়।
হ্যাঁ ঠাকুর এরা সুখী হোক, শান্তি হরি শান্তি দিক, দীর্ঘ যুগে সুখী শান্তি সন্তান আদি নিয়ে যেন এরা বাড়া সংসার সেইভাবে করে ঠাকুর।
হয় আর তোরা ফল নিছিস?
হয়তো তারা কয়া
তো চলো
আমার তারা
আর 2 বছরের।
টাটা দাও।
আমি।